আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন
আমি তো ভালো আছি। শাকিল ভাই, আজকে কি Orpat-এর ব্লেন্ডারটা আবার রিস্টক হয়েছে?
ভাই? Orpat-এর 2000 ওয়াটের নতুন মডেল আসছে, সেই হিসেবে একটা নতুন রিভিউ।
নতুন মডেল আরো?
হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম স্টিল বুশের আজীবন Orpat-এর 1600 ওয়াট আসছিল এর আগে, এটাও আছে।
ও হ্যাঁ, ব্লেন্ডার Orpat-এর আসছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি এবার 2000 ওয়াট একটা আসছে, আজীবন ইউজ করার মতো একটা ব্লেন্ডার।
বাপরে বাপ,
আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে, আদা রসুন তো পানির মতো কম দামি ব্লেন্ডার, 500 টাকা দামি ব্লেন্ডার হয়।
যে কোনোটাই হয়। হ্যাঁ, ওইটা তো প্লাস্টিক ব্লেন্ডারও হয়।
আজকে এই ব্লেন্ডার এমন কিছু নাই যে কাজ না হবে, যা করতে চান 30 সেকেন্ডে কমপ্লিট হবে।
হুম, এখানে যা যা রাখছেন সব হবে।
যা করতে চান, হলুদ করবেন 30 সেকেন্ড, আদা রসুন 5-10 সেকেন্ডে, মাংস কিমা করবেন 5 সেকেন্ডে। স্টিল বুশের অক্ষয় দুইটা করে বাটি থাকবে একটা ব্লেন্ডারে, একটা হলো 800 গ্রামের, একটা হলো 2.5 কেজির।
বাপরে বাপ, ওকে, দেখান দেখান।
আমি একটা কাজ করে একটু দেখাই আপা। এখানে দেখেন একটা ছোট বাটি রাখছি, এখানে আমরা আগে একটু মশলা করে দেখাই আপনাদেরকে।
হুম হুম, দেখি বড়, মানে এটা কমার্শিয়াল।
এখানে রাখছি একটা, দেখেন 2.5 কেজি মশলা জুস করার জন্য। এটা কমার্শিয়াল বাসাবাড়ি সব কাজে ইউজ করতে পারে। এখন মানুষে কি চায় কি একবারে কিনতে, বারবার না কিনা।
বাপরে বাপ, একটা জগ। হ্যাঁ, বারবার না, হ্যাঁ
আমি একটু এখানে দেখাই, এখানে দেখেন আমরা একটু বেসন করে দেখাই।
দেখান,
হলুদ এলাচি দারচিনি, এলাচি দারচিনি যাই করেন 30 সেকেন্ড হবে। হলুদ করবেন 30 সেকেন্ডে।
অল্প দিলে হবে।
ভাই চাল আর বুট একসাথে দিয়ে একটু বেসন করে দেখাই।
দেখান।
চালের গুঁড়ি করবেন, জিরা এলাচি দারচিনি ফাঁকি করবেন, যত রকম কাজ আছে আর কি, বলার কিছু নাই।
হুম, সবই করবেন,
একটু কাজে দেখি।
দেখি।
এটা দেখেন গাটটাও অনেক সুন্দর, চারটা পায়াওয়ালা।
আচ্ছা, হুম হুম
এটাও কিন্তু মেটাল বুশ। এটা হলো অরিজিনাল Orpat, বিশ্বের সেরা একটা ব্র্যান্ড।
হুম,
আর অরিজিনাল চিনবেন কেমন, এটা আজকে আপনাদেরকে শিখাই দিব, বুঝাই দিব, যাতে আপনারা কেউ না ঠকাইতে পারে।
ঠিক আছে।
আপনাদেরকে এমন একটা ব্র্যান্ড দেখাইতেছি। হ্যাঁ, বিশ্বের যে কোনো জায়গায় যাবেন।
আচ্ছা, তো বিসমিল্লাহ।
এটা হলো ভাই তুফান হয়ে গেছে, হয়ে গেছে, আওয়াজ কমে গেছে না আপা?
আওয়াজ নরম হয়ে গেছে, আওয়াজ পুরা কমে গেছে। হ্যাঁ
এটার বোঝার উপায় হলো যে কাজ হয়ে গেছে। বললাম না কয় সেকেন্ড হয়েছে, 20 সেকেন্ড হয় নাই।
হ্যাঁ,
তুফানের গতিতে চলে, কারণ এটা 2000 ওয়াটের আজীবন ইউজ করার জন্য।
একটা কমার।
ভাই আরেকটা কাজ করে দেখাই ভাই, পৃথিবীতে বললাম না কিচ্ছু করতে হবে না ভাই।
ও মাই, এত মিহি, এটা তো চালাও লাগবে না,
আসলে ভালো জিনিসের বেশি কথা বললে অনেকে বিরক্ত হয়।
এটা তো চালাও লাগবে না ভাই।
আরেকটা কাজ করেন, এখানে এলাচি দারচিনি, এলাচি মেথি সব দিয়ে দিতেছে কিসের জন্য জানেন?
হ্যাঁ, রোজার সময় এরকম একটা জিনিস করে খাইতে পারলে ভালো হইতো।
এই জিনিসটা কিন্তু সবার ঘরে করে।
পাঁচ ফোড়ন যেটা,
পাঁচফোড়ন জিরা করতে চায়, এলাচি দারচিনি গরম মশলা, এটা কিন্তু সবারই প্রয়োজন হয়।
হ্যাঁ, গরম মশলা করতে চায়। হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় ভেজাল করে, কেন সবাই পাটা পোটাতে বাইটা খায়, আসলে দরকার নাই।
হুম,
শুকনা মরিচ পাটা পোটার মতো বাজবেন, শুকনা মরিচ দিবেন, পানি দিবেন, পাটা পাটা হয়ে যাবে।
আচ্ছা,
গুঁড়া করবেন, ভিজা করবেন, এই একটার মধ্যেই সব।
সব করবেন। ওকে,
অল্প করলে ছোট বাটি করবেন, বেশি করলে বড় জগা করবেন।
বড়টা করবেন।
অনেকে বলে দুইটা বাটি কেন ভাই, 50টা বাটিতে কি কাজ? যদি কাজের মতো কাজ একটা বাটি হলে এনাফ।
হুম,
এটার মধ্যে শুকনো করবেন, এটার মধ্যে ভিজা করবেন। 5 বছরের ওয়ারেন্টি, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছরের রিপ্লেস কয়েল গ্যারান্টি।
অল্প হইলে এটা, বেশি হইলে এটা।
এটা পালস সুইচ আর এটা ফিক্স।
হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা,
একটু হাত দিয়ে রাখলে ভালো, হ্যাঁ, কারণ এটা চাপ লক সিস্টেম রাখ না। হ্যাঁ, হয়ে গেছে আপা।
হয়ে গেছে।
ভাই এটা হলো স্টিল বুশের এত পাওয়ার, এগুলো অক্ষয়, জিন্দিগিতে বারবার বুশ কাটার ভয় নাই, নষ্ট হওয়ার ভয় নাই। আর কোম্পানি 5 বছর ওয়ারেন্টি দিতেছে, 2 বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি দিতেছে।
হুম, বাহ,
ভাই ভাই পৃথিবীতে দেখেন, এখানে দেখেন, এই যে আমাদের কালিজিরা ছিল কারণে লাইগে যাইতেছে, মানে কালিজিরা তেল বেরিয়ে যেত, সরিষা ছিল, কালিজিরাও ছিল।
মনে হয় পাঁচফোড়নের যে প্যাকেট মশলা কিনি তাতেও এত সুন্দর হয় না। ইয়া, সরিষা, সরিষা। আচ্ছা, জাস্ট দেখেন এত ফাইন পাউডার।
হ্যাঁ দেখেন, কারণ এর চেয়ে আর হাই কোনো ব্লেন্ডার বাংলাদেশে এখন পর্যন্ত নাই। স্টিলের 20 বছর গ্যারান্টি।
ওকে,
একটা বাটি হলো 800 গ্রাম, শুকনা করেন, ভিজা করেন, হলুদ এলাচি দারচিনি 30 সেকেন্ডের বেশি লাগলে ফেরত। এরকম মশলা আমি পাইকারি দাম দেবো, 4 মাস পর্যন্ত থাকবে এই দামটা।
দাম কেমন আসবে ভাই? 2000 ওয়াট। আচ্ছা,
এখানে যে যেখানে দেখতেছেন, যে যেখানে প্রান্তে দেখতেছেন, ঢাকার বাড়িতে দেখতেছেন, আপনি এরকম মশলা রাখবেন, ব্লেন্ডার অর্ডার করবেন, যাবে চেক করবেন, টাকা দিবেন।
হুম হুম
বেশি মশলা করলে 2.5 কেজি আদা রসুন জুস লাচ্ছি করলে এটাই করবেন।
হুম,
অনেকে বলে এটা তো জুস লাচ্ছি, ভাই এটা স্টিল, গন্ধ থাকে না, স্টিল ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে পেঁয়াজ করে আবার ধুইয়া জুস করা যাবে।
দুই লেন বা মোটর দিয়ে একটু চালু করলেন, দেখেন এটা স্পিডটা দেখেন না, একটু দেখেন
হ্যাঁ, বাপরে বাপ।
ভাই, এটা হলো জাহাজ ব্লেন্ডার বলতে, বুলডোজার মেশিন বলতে পারেন। আসলে কি জীবনে একবারই কিনবেন একটা ব্লেন্ডার, বারবার না, এমন একটা কোয়ালিটি, ক্ষয় হবে না, আজীবন ইউজ করার জন্য মেটাল বুশ।
আচ্ছা, হ্যাঁ,
এই বুশগুলোও কিন্তু এক্সট্রা কোম্পানি একটা সেট এই মোটর এটা দিয়ে দিচ্ছে যেখানে, এই যে আমি দেখাচ্ছি, টেনশন করতো ভাই, এগুলো বুশ অ্যাভেলেবেল, আমি দেখাচ্ছি আপনাদেরকে, লেখাচ্ছি।
আচ্ছা, তাই আগে কিন্তু এই বুশ নিয়ে অনেকে টেনশন করতো, এখন দিয়ে দিছে। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে যে মালগুলা আছে বিশ্বের যে কোনো জায়গায় যাবেন পাবেন এই বুশগুলা। এই দেখেন, একটা মোটর এটা একটা দেওয়া আছে, এটা 100 বছর ক্ষয় হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্ষয় হওয়ার কিছু নেই।
আর ক্ষয় হলে আমার কাছে হাজার হাজার পিস আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এটা এই যে ডাকনা ক্লিপও দিয়ে দিচ্ছে, এটা ফ্রি থাকবে।
বাহ চমৎকার।
আচ্ছা, আমি যখন এখন এতক্ষণ প্রথম বললাম যে আপনাদেরকে অরিজিনালটা চিনাই দিব, অনেকে বলতে পারে ভাই আপনি এটা কি ফাপড় দিলেন না, একটু দেখেন এখানে Orpat অরিজিনালটা লেখাই থাকবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম
অরিজিনাল মালেজ বিশ্বের যে কোনো দেশের মাল কিনেন, বাংলাদেশে কিনেন, Indian, Japan, Korean, Bangkok, Thailand, Italy, যাই কিনেন, বিশ্বের যেটা ওদের প্রোডাক্ট ওরা মেড ইন লিখে দিব ওদের দেশের নাম।
হুম হুম
এখানে দেখবেন মেড ইন ইন্ডিয়া, এই যে মেড ইন ইন্ডিয়া স্ক্যানার থাকবে। এই হলো স্ক্রিন কালার অরিজিনাল কোম্পানি, সব ডিটেলস, কত পাওয়ার আছে সব দেওয়া থাকবে অনলাইনে।
হুম, চলে আসবে। হুম
এখানে মেড ইন ইন্ডিয়া কোথায় করে লেখা থাকবে, অটো সার্কিট ব্রেকার থাকবে, কপার কয়েল। একটা কথা বলি, অনেক প্রোডাক্ট আছে দেখবেন 100 ওয়াট থাকলে লেখে 500, 1500 ওয়াট লেখা থাকে 3000।
হুম হুম হুম,
ভাই ওগুলো ধরার কোনো কায়দা নাই। এটা কোম্পানি দিয়ে দিচ্ছে স্ক্যানার, মোবাইলে স্ক্যান করলে বুঝবেন যে আসলে অরিজিনাল প্রোডাক্ট।
কোম্পানির ওয়েবসাইটে চলে যাবেন।
এখন সব যা বানায় তাই, আর যেগুলো লোকাল ইনপুটাররা বানায় আনে ওরা বলবে একটা, করবে আর একটা।
আচ্ছা, হুম,
আর এটা 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর মোটর গ্যারান্টি।
আচ্ছা
এটা হলো 2000 ওয়াটের, এটা হলো 2.7 লিটার জগ, আর এটা হলো 800 ml jug.
আচ্ছা,
এই একটা, আর এই একটা আছে আমাদের কাছে দেখেন 1600 ওয়াট, এটা দিয়েও সেম।
1600 আগের, এটা নিয়ে আমরা অনেকবার রিভিউ করছি। হ্যাঁ,
অনেকে বলে পাওয়ার কম করে সময় বেশি না, 1 সেকেন্ডও বেশি লাগবে না।
হুম হুম।
হলুদ করবেন 30 সেকেন্ড, আদা রসুন 5 সেকেন্ডে, কি মারবে
ভাই অনেকেই আছে যে ব্যবসা বাণিজ্য করে তারা একটু হেভি ওয়াটের চায়।
আসলে এরকম বকগুলো এত হেভি ব্লেন্ডারগুলো যারা অনেক আছে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, বা অনেক আছে বিয়ের অনুষ্ঠান করে না, বাবুর্চি তারা কেনে।
হ্যাঁ, বাবুর্চিখানা, হ্যাঁ বাবুর্চিরা এখন এইটাই নেয়।
এখন ভাই বাবুর্চি লাগে না, আমাদের মাচাচিরাও চায়, মাচিরাও চায় যেটা ভালো কিনি।
হ্যাঁ
তো এটাও কিন্তু সেম জিনিসটাই, সেম জিনিসটাই, স্টিলের বুশ, সেম বাটি, সেম কোয়ালিটি।
হ্যাঁ
আর পৃথিবীতে যত নাম করা ব্র্যান্ড আছে, নাম করা ব্র্যান্ড, এইরকম দুই কাটা ব্লেড, সামুরা ব্লেড থাকে, চিকচিকা স্টিল থাকে।
হ্যাঁ, হুম, দুই কাটাই অনেক কাজ।
বিশ্বের ব্র্যান্ডের মাল দুই কাটা করে, আর যেগুলো নন ব্র্যান্ডের এগুলো চার কাটা ছয় কাটা। অনেক শরীরে শক্তি নাই, ব্লেডে কি করবে?
হুম,
মোটরে যদি শক্তি না থাকে ব্লেডে কিছু কাজ হবে? 10 কাটা দিলেই লাভ নাই।
না।
দামি দামি যত ব্লেন্ডার আছে সব দুই কাটা করে। এটা জগটা কিন্তু একই।
এখন বলেন তো কোনটার দাম কত ভাই?
আমি একটু এটাও দেখাই, দাম বলে দিতেছি। 6 মাস পর্যন্ত এই দামটা থাকবে, 4 মাস পর্যন্ত সরি।
হুম হুম, আচ্ছা,
এটা বুশটা এরকম সেম, এটার সাথে ওই এক্সট্রা বুশ আছে, এটা মেটাল, এটা স্টিলের।
হুম হুম,
এটা যার সাথে এরকম দুই গাঁটের লক, আর ওটা হলো চার গাঁটের লক।
আচ্ছা, চার ঘাটে।
এটা হলো দুইটা গাঁটে বসে একটু ঘুরাই দিবেন।
হুম
এটাও কিন্তু সেম স্টাইলে, সেম জিনিস, সেম কয়টা করে, যার শুধু এটা সুইচটা হলো ওয়ান, একটার মধ্যে সব ফাংশন দেওয়া।
হুম হুম, আচ্ছা।
এটা হলো পালস দেওয়া আছে এদিকে, আর এটা দুইটা সুইচ দেওয়া আছে।
আর এটা হচ্ছে বাটন সিস্টেম। হুম
এটাও কিন্তু same scanner made in India, খুদাই করে এমবোস করা না, খুদাই করে লেখা, স্ক্যানার আছে, অটো সার্কিট আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
ভাই বিশ্বে যে কোনো প্রোডাক্টই কিনবেন, এরকম খুদাই করে যে মেড ইন লেখা থাকবে ওই দেশের তৈরি হয় এটা।
আচ্ছা। তো শাকিল ভাই,
সেটা হোক চায়না, সেটা হোক বাংলাদেশ, যেটা হোক ইটালি, জাপান, যেটাই হোক, খুদাই করে যেই দেশের নাম লেখা থাকে ওটাই অরিজিনাল মাল।
হ্যাঁ, আচ্ছা। তো এখন বলেন আমরা 1600 ওয়াটটা কত আর নতুন যেটা আসছে 2000 ওয়াট কোনটা কত দামে পাবো?
আমি একদম বলবো 4 মাস পর্যন্ত থাকবে, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। যার শুধু ঢাকার বাইরে নিলে, ঢাকা সিটির বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 200 টাকা।
হুম,
একটা প্রোডাক্ট নিলে 200 অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, পুরো ভিডিওটা শুনবেন।
অর্ডার করবেন।
আমি একটু কাছে বক্সটা নিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা,
এটা হলো 2000 ওয়াটের, 2000 ওয়াটের 2.68 অ্যাম্পিয়ার মোটর, মানে হর্স পাওয়ার মোটর, 2000 ওয়াট, একটা না 90 মিনিট ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, চালাইলেও এটা কোনো সমস্যা হবে না।
100% copper coil, bearing motor, bearing, double bearing motor, এই এক্সট্রা ফার্স্ট এই ফ্রি দেওয়া আছে এগুলা।
কি কি থাকবে?
এই দেখেন, একটা জগ হলো 800 ml, একটা হলো 2.7 লিটার লেখা আছে এখানে, স্টিল বুশ।
হুম হুম,
একদম দামাদামি সুযোগ নাই, দোকান আসলে ওই দাম, ঘরে বসে কিনলে ওই দাম। যারা নিবেন অনলাইনে অর্ডার দিলে ঢাকা সিটির বাইরে নিলে অ্যাডভান্স করবেন মাত্র, আর ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, ওকে
গাড়ি ভাড়া আলাদা 200 টাকা, আপনারা ওই 200 টাকা অ্যাডভান্স করতে পারেন ঢাকার বাইরেতে যারা নেবেন।
ওকে।
অফার থাকবে মাত্র 6800,
1600, 2000 ওয়াট 6800।
6800।
আর 1600 ওয়াটটা ভাই?
1600 ওয়াট, এটাই যে অরিজিনাল বক্সটা,
হুম হুম
এটা দেখেন 1600 ওয়াট, এটা 2.1 হর্স পাওয়ার মোটর, 1600 ওয়াটের, 90 মিনিট এটা ইউজ করতে পারবেন। এটার সাথে এই ফ্রিগুলো আছে। এটা জগটা 2.8, 0.8, 2.75, 2.7, মানে 2700 ml jug, steel bush, 100% copper motor, double ball bearing, একদম 800।
হুম হুম, হ্যাঁ, 2700। হুম হুম, মাত্র 5800।
এটা হলো 1600 ওয়াটেরটা হলো 5800, 200 টাকা বিকাশ করে ঠিকানা দিবেন, ঘরে পৌঁছাই দেবো।
5800, আর ওইটা
আর 2000 ওয়াটেরটা হলো 6800। এই দুইটা হলো স্টিল বুশের ব্লেন্ডার, বাংলাদেশে ভাইরাল ব্লেন্ডার স্টিল বুশ, যেটা আজীবন চিন্তা করতে হবে না বুশটার জন্য।
6800। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের তিনটা দোকান আছে ভাইয়া, আমরা চাইলে আমাদের তিনটা দোকানে আইসা ভিজিট করে দেখে কিনতে পারেন।
এখন বলেন কিভাবে আসবো?
যারা না আসতে পারেন, একটা মাল কিনলে গাড়ি ভাড়া দিতে হবে 1500, দরকার নাই, 200 মাত্র অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, ঘরে যাবে, চেক করবেন, টাকা দিবেন। দোকানের নাম শাকিল কোকারিস।
জি
এই যে উপরে চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ পার্সোনাল। যে কোনো নাম্বারে 1 মিনিট লাগে ভিডিও কল দিয়ে দেখেন, সমস্যা কি দেখে অর্ডার করেন, আমার কাছে দেখেন।
হ্যাঁ, এটা ভালো, এটা ভালো।
আমাদের দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার 54 আর 133, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই আমাদের।
জি
শাকিল কুকারি সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
আচ্ছা,
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেট নিচতলা মেন করতে, 382 নাম্বার দোকান, 382 নাম্বার দোকান নিচতলা মেনগুলিতে, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলি, এটা নিউ মার্কেটের পাশের মার্কেটটাই।
জি
এই যে উপরে সোজাসুজি দুইটা নাম্বার বিকাশ হোয়াটসঅ্যাপ ইমো চারোটা নাম্বার, উপরে দুইটা বিকাশ, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করলে আপনি ভালো হবে।
ওকে। অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। তো যার যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই ভাইকে নক দিবেন। এর পাশাপাশি বেকিং এর যে কোনো প্রোডাক্টের লিস্ট আপনারা ভাইকে পাঠাবেন। খুচরা কিনলেও কিন্তু ভাই পাইকারি দাম রাখে। দেখা হবে শাকিল ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।